তো অনেকে আমার থেকে জানতে চায় যে সৌদি আরবে কোন বিষয়ে আসলে পরে ভালো হবে। তো আমি যেহেতু সৌদি আরবে থাকি, আপনাদের আমি জানানোর চেষ্টা করব বর্তমান সময়ে সৌদি আরবে কোন বিষয়ে আসলে পরে কিংবা কোন কাজের উপর আসলে পরে আপনার জন্য ভালো হবে। তো বর্তমান সময়ে বাংলাদেশ থেকে অনেকেই সৌদি আরবে আসতেছে, আসার পরে অনেকেই কাজ পাচ্ছে না, এরকম অনেকেই শুনতে পারতেছেন, কিন্তু কি জন্য পাচ্ছে না। বর্তমান সময়ে সৌদি আরবে অনেকেই কাজ না জেনে আসার কারণে একটু সমস্যা হচ্ছে, কিন্তু সৌদি আরবে আসার পর হয়তো আপনি 2-1 মাস বসে থাকার পর ঠিকই কোনো না কোনো কাজ পেয়ে যাবেন। তো কোন বিষয়ে আসবেন, কি কাজে আসবেন, এই বিষয়ে আমি কথা বলি। তো সৌদি আরবে রেস্টুরেন্ট এবং কফি শপে এই দুইটা বিষয়ে আগে কথা বলি। তো বর্তমানে সৌদি আরবে অনেক পরিমাণে রেস্টুরেন্ট এবং কফি শপ ওপেন হচ্ছে, কারণ এজন্য আপনি কোনো সময় এই কাজের সংকট হবে না। আপনি যদি কোনো অবস্থায় কফি শপ কিংবা রেস্টুরেন্টের কাজে আসতে পারেন, আপনি যদি একবার এই কাজটা শিখে যান কোনো মতো, তাহলে আপনার কাজের অভাব হবে না সৌদি আরবে। আর আপনি এই কাজগুলো বাংলাদেশ থেকে শিখে না আসলেও হবে। বর্তমান সময়ে সৌদি আরবে রেস্টুরেন্টের সংখ্যাটা খুব বেশি। আমি রেস্টুরেন্টে নিয়েও কাজ করি। তো রেস্টুরেন্টের কাজ এমন ভারীও না যে আপনাকে শিখতে অনেক টাইম লাগবে। আপনি যদি 6 থেকে 7 মাস যদি আপনি কোনোভাবে রেস্টুরেন্টে কাজ করতে পারেন, তাহলে আপনি কাজ শিখে যাবেন। আর সৌদি আরবের রেস্টুরেন্টের এবং কফি শপ এই দুইটা কাজেই ভ্যালু আছে অনেক। আরেকটা কাজ হচ্ছে সৌদি আরবে আপনি যদি এসি ঠিক করার কাজ যদি বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন, তাহলে সৌদি আরবে আপনার অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং কাজের আপনার অভাব হবে না। একটা কাজ হচ্ছে মেকানিক্যাল, মানে গাড়ির, যেগুলো গাড়ির ওয়ার্কশপে কাজ বলে। আপনি যদি বাংলাদেশ থেকে গাড়ির ওয়ার্কশপে কাজ শিখে আসেন, তাহলে সৌদি আরবে আপনার অনেক কাজের অভাব হবে না। অনেক মানুষ সৌদি আরবে আসার পর বসে আছে, হয়তোবা তারা কাজের লিঙ্ক নেই, এমনকি যার মাধ্যমে আসছে সে কাজ দিতে পারে নাই, এজন্য তারা বসে আছে। কিন্তু সৌদি আরবের অবস্থা একেবারে এখনও খারাপ হয়ে যায় নাই যে আপনি আসার পরে মানে বাংলাদেশ আবার ফিরে যেতে হবে। কাজে আসতে পারেন, সেটা হচ্ছে সেলুনের কাজ। আপনি যদি বাংলাদেশ থেকে সেলুনের কাজ শিখে আসেন কিংবা জানা থাকে, তাহলে সৌদি আরবে আপনি সেলুনের কাজে অনেক টাকা ইনকাম করতে পারবেন। কারণ আমার রুমের আশেপাশে অনেক সেলুন আছে, সেগুলোতে আমরা যাওয়া আসা করি। যেমন সেলুনে চুল কাটাতে যাই, তখন তাদের সাথে অনেকভাবে কথা হয়, তো তাদের অনেক কিছু জানতে পারি। তো এই জন্য বলি, বাংলাদেশ থেকে সেলুনের কাজে আসলে পরে অনেক টাকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবে যদি আপনি কারেন্টের কাজ, ইলেকট্রিকের কাজ যদি আপনি কোনোভাবে শিখে আসতে পারেন বাংলাদেশ থেকে, এটারও সৌদি আরবে অনেক ভ্যালু আছে। আর একটা কাজ হচ্ছে প্লাম্বারের কাজ, যেটা হচ্ছে কনস্ট্রাকশন সাইটে। এই কাজও যদি আপনার জানা থাকে, তাহলে আপনি সৌদি আরবে অনেক টাকা ইনকাম করতে পারবেন।